দেখুন, মকর রাশির মধ্যে শ্রবনা নক্ষত্রে জাতক জাতিকাদের এর আগে কিন্তু আমরা বেশ বেশি হেলথের প্রবলেম দেখেছি, যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে বহু শ্রবণার স্বাস্থ্যজনিত সমস্যা অনেকটা কম। ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। বন্ধুভাগ্য রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা আমরা অনেকটাই কিন্তু লক্ষ্য করতে পারবো বা লক্ষ্য করা যায়। ম্যারেজ এবং রিলেশনশিপ বা সম্পর্কজনিত বিষয় নিয়ে একটা অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন আপনার নেওয়া উচিত, এটা অত্যন্ত আবশ্যক। ম্যারেজ বা এই ধরনের ডিসিশনগুলো নিয়ে যত অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন আপনি রাখতে পারবেন, আপনার ডেভেলপমেন্টটা ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো শ্রবণা, এবং শ্রবনা নক্ষত্রটি চন্দ্রগ্রহের নক্ষত্র। অ্যাকচুয়ালি এই নক্ষত্রটি অত্যন্ত পজিটিভ নক্ষত্রের শ্রেণীতেই পড়ে, চন্দ্র প্রভাবিত নক্ষত্র। এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আপনি হয়তো খেয়াল করবেন সহনশীলতা অর্থাৎ সহ্য শক্তির মাত্রাটা কিন্তু অনেকটাই বেশি। এই নক্ষত্রের জাতক জাতিকাদের ইউজুয়ালি এরা অনেক অ্যাডজাস্ট করতে পারে। মকর রাশির মধ্যে যে নক্ষত্রটি সব থেকে বেশি অ্যাডজাস্ট করে, যে নক্ষত্রটি সব থেকে বেশি অ্যাডজাস্ট করতে পারে, সেই নক্ষত্রটি নিশ্চিতভাবেই শ্রবণা। শ্রবনা নক্ষত্রের দু হাজার ছাব্বিশের রেজলিউশন নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে কি করবেন আর কি করবেন না, কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দেবেন বা গুরুত্ব দিলে আরো বেশি ভালো থাকা যাবে, কোন বিষয়টি নিয়ে আমাদের আরেকটু বেশি ভাবা উচিত, আজকে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। প্রথম যে রেজলিউশনের কথা আমি আপনাদের বলতে চাই, প্রথম যে রেজলিউশনের কথা আমি আপনাদের বলবো সেটি হলো আপনার স্বাস্থ্য নিয়ে। দেখুন, মকর রাশির মধ্যে শ্রবনা নক্ষত্রে জাতক জাতিকাদের এর আগে কিন্তু আমরা বেশ বেশি হেলথের প্রবলেম দেখেছি, যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে বহু শ্রবণার স্বাস্থ্যজনিত সমস্যা অনেকটা কম। বহু শ্রবনা নক্ষত্রের জাতক জাতিকারা স্বাস্থ্যের দিক থেকে কিন্তু কিছুটা এগিয়ে আছেন, স্বাস্থ্যের দিক থেকে কিছুটা ভালো আছে। তবে অনেকের ক্রনিক ডিজিজ একটা বড় সমস্যা, অনেকেই ক্রনিক ডিজিজ নিয়ে নানা রকমের আপস অ্যান্ড ডাউনের মধ্যে বর্তমানে আছে।
এবং সত্যি কথা বলতে কি সেই আপস অ্যান্ড ডাউন থেকে বেরোতেও চাইছেন। এটা নয় যে বেরোতে চাইছেন না, হয়তো সময় লাগছে, এটা ঠিক যে কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যা থেকে বেরোতে আপনার সময় লাগবে, কিছু কিছু ক্ষেত্রে এই কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের সমস্যা থেকে হয়তো হঠাৎ করে বেরোনো যাবে না, that's very true. কিন্তু প্র্যাকটিক্যালি স্পিকিং না, অনেক রকমের প্রবলেম থেকে বেরোনোর মতো যে ক্যাপাসিটি, বেরোনোর মতো যে অবকাশ, সেটা কিন্তু আপনার জীবনচক্রে আমরা লক্ষ্য করতে পারছি বা আপনার জীবনচক্রে কিন্তু লক্ষ্য করা যায়। প্রথমত হেলথের ক্ষেত্রে আপনাকেও বিশেষ নজর রাখতে হবে। একটা প্রথম থেকেই প্ল্যান তৈরি করুন কিভাবে স্বাস্থ্যের যত্ন নেবেন, কতটা স্বাস্থ্যের যত্ন নেওয়া সম্ভব, কি কি পন্থা বা পদ্ধতি অবলম্বন করলে স্বাস্থ্যজনিত বিষয় ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যায়। আজকে আমি মনে করি এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে। তবে অনেক বেশি গ্রোথ বা অপরচুনিটিস আপনি পেতে চলেছেন আপনার বন্ধু ভাগ্যের ক্ষেত্রে। ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। বন্ধুভাগ্য রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা আমরা অনেকটাই কিন্তু লক্ষ্য করতে পারবো বা লক্ষ্য করা যায়। হয়তো অনেকেই আছেন যাদের ফ্রেন্ডশিপ জনিত বাধা আছে এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো বন্ধুত্ব নষ্ট হয়ে গিয়েছে। আজকে দাঁড়িয়ে খেয়াল করবেন অনেকের সাথে আপনার যোগাযোগ বা কমিউনিকেশন নেই। তাহলে প্রথমত বা প্রসঙ্গত যে সমস্ত শ্রবনা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এরকম যোগাযোগগুলো নষ্ট হয়েছে, এরকম যোগাযোগগুলো বেশ অসুবিধার মধ্যেই পড়েছে এবং কার্যত এই ধরনের যোগাযোগগুলো নিয়ে আপনি প্র্যাকটিক্যালি চিন্তিত বা অনেক বেশি ভাবিত রয়েছেন, আপনাদের আগামীতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এই ধরনের সিচুয়েশন কিন্তু দীর্ঘদিন চলতে পারে না, এই ধরনের সিচুয়েশন দীর্ঘদিন কিন্তু চলবে না, that's for very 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 sure. Two thousand twenty সিক্সে প্রথম রেজলিউশন রাখুন হেলথে, দ্বিতীয় রেজলিউশন রাখুন অবশ্যই আপনার প্রেম বা রিলেশনশিপের ক্ষেত্রে। এবং অনেকেই প্রত্যেক বছর আসে ভাবেন এবার লাভ থেকে বিবাহের দিকে এগোবো, কিন্তু আলটিমেটলি হয়তো অনেকেই এগোতে পারেন না। তো যারা বারবার চেষ্টা করেন, বারবার পরিকল্পনা করেন এবং ফাইনালি এগোতে পারেন না বা এগোন না, আমি বলবো এবার কিন্তু আপনাকে একটি অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন নিতেই হবে। কারণ বেশি দেরি করা আমার মনে হয় আপনার জন্য উচিত হবে না। সো যদি অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন নিতে পারেন, আপনার পরিস্থিতি অনেকটাই কিন্তু ভালো দিকে যাবে। সো প্রপার একটা ডিসিশন নিন এবং প্রপার ডিসিশন নিয়ে আমার মনে হয় যদি চলতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি বাড়তে পারে।
ম্যারেজ এবং রিলেশনশিপ বা সম্পর্কজনিত বিষয় নিয়ে একটা অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন আপনার নেওয়া উচিত, এটা অত্যন্ত আবশ্যক। ম্যারেজ বা এই ধরনের ডিসিশনগুলো নিয়ে যত অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন আপনি রাখতে পারবেন, আপনার ডেভেলপমেন্টটা ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, ততটাই আপনার অগ্রগতির ধারাবাহিকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ততটাই আপনি সুস্থ স্বাভাবিক জীবন চক্রকে অ্যাটাচ করতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো অফিস কালচার। বহু জাতক জাতিকা অফিসিয়াল জায়গাটা ভালো নয়, বিভিন্ন রকমভাবে অফিসিয়াল ক্ষেত্রে আপনার কনস্ট্যান্টলি প্রবলেমগুলো আসছে, যেটা আপনি নিজেও রিয়েলাইজ করতে পারছেন যে অফিসিয়াল জায়গার জন্যই এত সমস্যা, অফিসিয়াল বিষয়ের জন্যই এত জটিলতা, অফিসিয়াল বিষয়ের জন্যই এত এত বেশি প্রবলেম, ম্যানেজ করা যাচ্ছে না, মানে ম্যানেজ করতে পেরেও যেন ম্যানেজ করা যাচ্ছে না, অনেকটাই ম্যানেজ করেও যেন ম্যানেজ করতে না পারার অসুবিধা, এতটাই অসন্তোষ, এতটাই নেগেটিভ ভাইবস আপনার তৈরি হয়ে যাচ্ছে, এটা হয়তো বলার অপেক্ষা রাখে না। আমি প্র্যাকটিক্যালি মনে করি যে আপনার সিচুয়েশনটা তো এমন হতেই পারে না। সিচুয়েশন ধীরে ধীরে ডেভেলপ করবেই, ঘটনাক্রম ধীরে ধীরে অন্যরকম দিকে যাবে। দু হাজার ছাব্বিশে শ্রবণার অবশ্যই কিছু পরিকল্পনা রাখতে হবে। যাদের ল লিটিগেশনের ঝামেলা এসেছে, চেয়েছিলেন সংসারটা হোক, যাই হোক কোনো একটা কারণে যাদের সাংসারিক জীবনে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা লাভ হলো, কোনো একটা কারণে যারা সাংসারিক জীবনে ভয়ঙ্কর নেগেটিভিটির মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পরিকল্পনাটা ধীরে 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 অগ্রগতির দিকে নিয়ে যেতে হবে। এতটুকু কিন্তু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। তবে মানসিক স্টেটাস, মানসিক চাপ থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। কিছু পারিবারিক প্রবলেম আছে, সেই পারিবারিক প্রবলেমগুলিকে সমাধান করার জন্য চেষ্টা করুন, আমার মনে হয় সেটা দরকার। পরিবার কেন্দ্রিক যদি কোনো সমস্যা প্র্যাকটিক্যালি থেকে থাকে এবং পরিবার কেন্দ্রিক যদি প্রবলেমের সমাধানটা আস্তে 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 না হয়, বা এখনো পর্যন্ত হয়তো অনেকেই করতে পারেননি পরিবার কেন্দ্রিক সমস্যা, তাদের পরিবার কেন্দ্রিক সমস্যার জন্য কিছু পরিকল্পনা করতে হবে। দেখুন, আজকের অনুষ্ঠান পরিকল্পনার, যে কি কি পরিকল্পনা করব, কোন জায়গাটা খারাপ সেটাকে পরিকল্পনা করব। শ্রবণার অবশ্যই পরিকল্পনা করা উচিত ফাইন্যান্সের ক্ষেত্রে। ফাইন্যান্স রিলেটেড যে নেগেটিভিটির জায়গা রয়েছে, আমি মনে করি এই জায়গাটা কিন্তু একটা পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। বিশেষ করে যাদের হয় না যে একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলছে এবং কনস্ট্যান্টলি ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলছে, দীর্ঘমেয়াদী চেষ্টায় ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চটাকে ঠিক করতে পারছেন না এবং একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন মানসিক স্তরে বা মনন স্তরেও আপনি বারবার পাচ্ছেন যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ ঠিক হচ্ছে না, সেখানে প্রবলেম, সেখানে জটিলতা। সো এই যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের প্রবলেম, ফাইন্যান্সিয়াল জটিলতার প্রবলেম, ফাইন্যান্সিয়াল এত বেশি অবস্টাকল আপনার আসছে, এত বেশি অবস্টাকলের মধ্যে আছেন, এবার এটা তো দেখুন শুধু পরিকল্পনা করলে তো হবে না, আয় ব্যয়ের মধ্যে সাম্যাবস্থা বজায় রাখার জন্য চেষ্টা আপনাকে করতেই হবে। আপনি যদি আয় ব্যয়ের মধ্যে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল হয়ে যেতে পারে। আয় এবং ব্যয়ের মধ্যে একটা সঙ্গতি বিধান করতে হবে আপনাকে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জাতক জাতিকারা আছেন যারা পড়াশোনা নিয়ে খুব বেশি চিন্তিত এবং সব থেকে বেশি চিন্তিত হচ্ছে পড়াশোনা করছে আবার করছে না। কিছু শ্রবণার জাতক জাতিকারা মনে রাখার মতো একটা অসুবিধার জায়গা, পারফরমেন্সের ক্ষেত্রে খুব ভালো ফলাফল না করতে পারা, আরও মাল্টিপল কয়েকটি প্রবলেম আমি দেখছিলাম বহু শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকারা পাচ্ছেন জীবনচক্রে। এই জায়গা তো একদিনে কারোরই ঠিক হয় না, we need time for that, এটার জন্য সময় দরকার, তাই না? এই সময়টা ধীরে ধীরে পেতে হবে, তাহলে আপনি আপনার প্রোগ্রেসটাকে বুঝতে পারবেন, আপনার প্রোগ্রেসটাকে রিয়েলাইজ করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সাকসেস রেটটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনার অপরচুনিটিস, আপনার গ্রোথ, আপনার স্টাবলিশমেন্টটাও কিন্তু ধীরে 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 সেক্ষেত্রে অনেকটাই বাড়তে চলেছে বা অনেকটাই বাড়বে বলে আমি মনে করি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দু হাজার ছাব্বিশের পরিকল্পনা নিন বুঝে শুনে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।